Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আমি সুজি আর টমেটো দিয়ে তৈরি একটা বাচ্চাদের ওয়েট গেনিং ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খুবই ইজি এবং টেস্টিও বটে। এতে ভিটামিন সি, ই, এ এবং ম্যাগনেসিয়াম রয়েছে। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, এবার এটাকে আমি গ্রেট করে নেব। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের গাজর। এবার একটা কড়াইতে সামান্য দেশি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। সুজিটাকে আমি হালকা গোল্ডেন করে ভেজে নেব। এখানে সুজিটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য আরেকটু ঘি, দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষে, একটা কারি পাতা। এগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নেব, যাতে এটা হালকা নরম হয়ে যায়। গাজরটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা 1.5 টেবিল চামচ মতো টমেটো। টমেটোটা দিয়ে আমি আরেকটুখানি ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। এগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে রেখে 5 থেকে 7 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমার সুজিটা খুব ভালো করে রান্না হয়ে গেছে আর গাজরগুলোও এখানে কিন্তু গলে গেছে। আপনারা সুজির থিকনেসটা আপনাদের পছন্দ মতন তৈরি করতে পারেন। একটা কারি পাতা ছিল, সেটাকে আমি তুলে দিলাম। এবার আমি একটা বাটিতে সুজিটা ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়ে আপনার বাচ্চাকে এটা খাওয়াতে পারেন। এটা আপনার বাচ্চা খুবই পছন্দ করবে, কারণ এতে টক মিষ্টি স্বাদ রয়েছে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।